আমাদের দুটিকে আরো চেয়ার থাকবে তিনশো তিনশো ছশো চেয়ার সামনে থাকবে সেখানে শহীদ পরিবারের অনেক সদস্য আহত যারা জোলাই যোদ্ধা সাংবাদিক সুধি বিশিষ্ট জন এবং আমাদের জেলা আমিরগণ আমন্ত্রিত যারা আসবেন তাদেরকে আমরা সেখানে আসন ব্যবস্থা সংরক্ষিত রেখেছি স্টেজের পেছনে একটা গ্রিম রুম থাকবে বিভিন্ন প্রয়োজনে কেউ বিশ্রাম নিতে চাইলে সেখানে একটা আলাদা ব্যবস্থা থাকবে এবং সেখানে আমাদের মাঠের চতুর্দিকে সহজে দেখতে এবং শুনতে পারার সুবিধা রেখে তেত্রিশটি এলইডি স্ক্রিন থাকবে ভেতরে এবং বাইরে সব মিলিয়ে মাইকের হর্ন আমরা মাঠের বাইরে রাজধানীর যতদূর পৌঁছানো সম্ভব তিনশো দশটি হর্ন মাইকের আপাতত সেট করার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে বিস্তীর্ণ এলাকা জুড়ে সাংবাদিক এবং ইউটিউবারদের জন্য চব্বিশ বাই বিশ ফিট বিশিষ্ট একটা মিডিয়া স্টেজ থাকবে ইনশাল্লাহ সামনের দিকে দুইটা স্টেজ থাকবে মিডিয়া এবং আমাদের ইউটিউবারদের জন্য মাঠের চতুর্দিকে সহজে দেখতে এবং শুনতে পারার রেখে তেত্রিশটি এলইডি স্ক্রিন থাকবে ভেতরে এবং বাইরে সব মিলিয়ে মাইকের হর্ন আমরা মাঠের বাইরে রাজধানীর যতদূর পৌঁছানো সম্ভব তিনশো দশটি হর্ন মাইকের আপাতত সেট করার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে বিস্তীর্ণ এলাকা জুড়ে সাংবাদিক এবং ইউটিউবারদের জন্য চব্বিশ বাই বিশ ফিট বিশিষ্ট একটা মিডিয়া স্টেস থাকবে ইনশাল্লাহ সামনের দিকে দুইটা থাকবে মিডিয়া এবং আমাদের ইউটিউবারদের জন্য বিদ্যুতের অল্টারনেটিভ পৃথক জেনারেটরের ব্যবস্থা থাকবে পানি নিষ্কাশনের একটা ব্যবস্থা থাকবে পৃথক মোটর দিয়ে যদি বৃষ্টি নামে আমরা আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি বৃষ্টিটা এখন যদিও শ্রাবণ মাস পড়েছে বর্ষা হওয়ার সম্ভাবনা আছে তো পানি যেন জমে না যায় তার জন্য আমাদের কিছু প্রস্তুতি আমরা রেখেছি এবং অসমতল মাঠকে সমান করার জন্য পর্যাপ্ত পরিমাণ বালু ফেলা হচ্ছে আপনারা অনেকেই মাঠ দেখেছেন প্রতিদিন আমরা মাঠ মনিটরিং করছি আমরা মাঠটাকে সমান করে মানুষ বসতে পারবে আমরা তো বসার ব্যবস্থা করব মাঠেই লোকেরা বসবে বিশাল মাঠ এখানে এত লোকের চেয়ার দিয়ে বসলে অ্যাকমোডেশন করা কঠিন হবে এই জন্য আমরা ত্রিপল দিয়ে বসতে পারি সেজন্য মাঠটাকে আমরা সমতল করার চেষ্টা করছি প্রচার প্রচারণায় সারা দেশে পোস্টার লিপলেট বিতরণ হচ্ছে ব্যাপকভাবে রাজধানী ঢাকাকে গুরুত্বপূর্ণ সড়ক মোড় ওভারব্রিজ ব্রিজ দর্শনীয় স্থানগুলোতে আমরা ব্যানার ফেস্টুন বিলবোর্ড দিয়ে আমরা সজ্জিত করার চেষ্টা করেছি আমাদের ঢাকা মহানগরী দক্ষিণ এবং ঢাকা মহানগরী উত্তরের ব্যবস্থাপনায় সে সমস্ত প্রচার কার্যক্রম চলছে এবং ঢাকা অন্যান্য জায়গায় ভ্রাম্যমান মাইকিং হচ্ছে লিফলেট বিলি হচ্ছে প্রচার মিছিল হচ্ছে প্রতিদিন সকাল বিকাল ভ্রাম্যমান সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে এই জাতীয় সমাবেশের মূল বার্তা আমরা ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি আমাদের সাংস্কৃতিক পরিবেশনা হবে আমাদের এই জাতীয় সমাবেশের একটা আলাদা আকর্ষণ মূল সমাবেশের কার্যক্রম যেহেতু দুইটায় শুরু হবে দুপুর দুইটায় বক্তৃতার পালা তার আগে সকাল দশটা থেকে ইনশাল্লাহ আমাদের এই সাংস্কৃতিক পরিবেশনা শুরু হবে সেখানে কোরআন তেলাওয়াত হাম নাথ ইসলামী সংগীত কবিতা আবৃত্তি প্রামাণ্য চিত্র প্রদর্শনী প্রদর্শিত হবে এবং পরিবেশিত হবে বাংলাদেশের খুব পরিচিত প্রতিষ্ঠিত জাতীয় সাংস্কৃতিক সংগঠন সাইমুম শিল্পী গোষ্ঠী সহ আঞ্চলিক এবং বিভিন্ন জাতীয় সাংস্কৃতিক সংগঠন এই পরিবেশনায় অংশগ্রহণ করবেন বিশটি পয়েন্টে প্রায় ছয় হাজার স্বেচ্ছাসেবক বিভিন্ন বিভাগে দায়িত্ব পালন করবেন বিভাগ তো আপনারা শুনলেন অনেকগুলো ডিপার্টমেন্ট আমরা করেছি এই সব বিভাগে আমাদের প্রায় ছয় থাকবে ঢাকা শহরের বাইরে থেকে ঢাকা রাজধানী এবং পার্শ্ববর্তী জেলাগুলো থেকে যারা আসবেন গাড়ি পার্কিং এর জন্য আমরা কমপক্ষে পনেরোটা পার্কিং এর ব্যবস্থা আমরা রেখেছি তাতে হবে না আমরা যে সাড়া পাচ্ছি সারা দেশ এবং পার্শ্ববর্তী জেলাগুলো থেকে তাতে রেলপথ নৌপথ সড়ক পথ সব পথেই এই জনসভার দিকে মানুষের ঢল নামে রাজধানীর মুখে ইনশাল্লাহ ওয়াসা থেকে সরবরাহ পানির ব্যবস্থা রাখার চেষ্টা করছি পানি পানিও বোতলের পানি রাখার জন্য আমরা পঞ্চাশ হাজার মিনারেল ওয়াটারের বোতল রাখবার জন্য আমরা ইনশাল্লাহ পরিকল্পনা গ্রহণ করেছি ভিআইপি এবং সাধারণের জন্য খুব জরুরি ভিত্তিতে টয়লেটের প্রয়োজনে আমরা বেশ কিছু টয়লেট ব্যবস্থা জন্য রেখেছি সাধারণের জন্য আমরা ইনশাল্লাহ রাখব প্রাথমিক চিকিৎসার জন্য ফার্স্ট এইড জন্য আমাদের পনেরোটা মেডিকেল বুথ থাকবে শরাব্দি উদ্যানের চারিপাশ দিয়ে আমাদের ভিতরে বাইরে মিলে মোট পনেরোটা মেডিকেল বুথ থাকবে একাধিক বেড প্রতিটি বুথে দুজন করে এমবিবিএস ডাক্তার জরুরি ঔষধ এবং অ্যাম্বুলেন্স সার্ভিস আমরা রাখবার ব্যবস্থা করেছি আমাদের আইটি টিম এবং লাইভ সম্প্রচারের জন্য ফ্রন্ট ও ড্রোন ক্যামেরার সাহায্যে সমাবেশে উচ্চমানের ভিডিও ধারণ এবং তার সমাবেশস্থলের এলইডি স্ক্রিনে প্রদর্শন করা এবং ফেসবুক ইউটিউব সহ সকল সামাজিক মাধ্যমে লাইভ সম্প্রচার করা হবে আমাদের জাতীয় সমাবেশের কার্যক্রম এবং জনসভার শৃঙ্খলা নিরাপত্তা ট্রাফিক ব্যবস্থাপনা আইন শৃঙ্খলা পরিস্থিতি রাজধানীর বাইরে থেকে আগত জনসাধারণের জন্য সড়ক নৌ ও রেলপথে নিরাপদ যাতায়াত নিশ্চিত করার জন্য আমরা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশ কমিশনার এবং সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থা বিভাগের সহযোগিতা কামনা করেছি আমরা সাক্ষাৎ করেছি লিখিতভাবে আমাদের প্রয়োজনীয় চাহিদা জানিয়েছি আমাদের নেতৃবৃন্দ সাক্ষাৎ করে আমরা যাবতীয় সহযোগিতা ওনাদের কাছে চেয়েছি ওনারা সাধ্যমতো সহযোগিতার জন্য কথা দিয়েছেন এবং তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন রাজধানী সহ সারা দেশের সর্বস্তরের জনগণকে জাতীয় এই মহাসমাবেশে অংশগ্রহণ করার জন্য এবং সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমরা দেশবাসীর কাছে আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি আমরা সর্বশেষ যে খবর পাচ্ছি তাতে সারা দেশ থেকে সড়ক নৌ এবং রেলপথে বিপুল সংখ্যক মানুষ রাজধানীতে তিনশাল ওই দিন বিভিন্ন প্রবেশ পথ দিয়ে প্রবেশ করবে এ কারণে দেশবাসীর কাছে আমাদের আহ্বান এবং রাজধানীবাসী বিশেষ করে আহ্বান যে এই সব কারণে নগর জীবনে হয়তো একটু দুর্ভোগ এবং যানজট সৃষ্টি হতে পারে আমরা পক্ষ থেকে দেশবাসী এবং নগরবাসীর কাছে অগ্রিম বিনয়ের সাথে ক্ষমা প্রার্থনা করছি যে এই সমাবেশের কারণে কিছু জনদুর্ভোগ কিছু যানজটের কারণে নগরবাসীর কিছু কষ্ট হবে আমরা নগরবাসীর কাছে দেশবাসীর কাছে অগ্রিম ক্ষমা প্রার্থনা করে রাখছি আপনারা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন আপনারা জানেন যে আমরা মানুষের জন্য এবং দেশের কল্যাণেই কাজ করছি আমাদের একটি রাজনৈতিক সাংবিধানিক অধিকার এই বিশাল জাতীয় সমাবেশ সফল করা আমরা দুর্ভোগ এড়ানোর জন্য কিন্তু দেখবেন নগরীর কোন সড়ক আমরা ব্যবহার করিনি অনেক রাস্তার উপরে সমাবেশ করেন কিন্তু আমরা কোন মহাসড়ক সড়ক ব্যবহার না করে ঐতিহাসিক সরকার উদ্যানকে ব্যবহার করার জন্য সিদ্ধান্ত নিয়েছি যেটা খুবই ব্যয়বহুল এখানে পানি এখানে বালু ভর্তি করা লাগে যথেষ্ট এক্সপেন্সিভ এখানে একটা মহাসমাবেশ করা তবুও আমরা সড়ক এড়িয়ে আমরা এই ময়দানকে ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছি যে সড়কে এরকম জনসভা করলে কিন্তু রাজধানী একেবারেই অচল হয়ে পড়ে এটা আমরা জনস্বার্থে আমরা এই কষ্ট করেছি ফলে আমরা দেশবাসীর কাছে আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে আহ্বান জানাব সরকার এবং সংশ্লিষ্ট প্রশাসন এবং যত বিভাগ আছে সমগ্র দেশবাসীর কাছে আমরা আন্তরিক দয়া এবং সহযোগিতা কামনা করছি বৃষ্টি মৌসুম হওয়ার কারণে বৃষ্টি হওয়ারও সম্ভাবনা আছে আমরা আহ্বান জানাব সাংবাদিক বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ থাকবে আপনাদের যথেষ্ট সহযোগিতা সুব্যবস্থা ওখানে আপনাদের সংবাদ গ্রহণ এবং পরিবেশনের জন্য আমরা রাখবার চেষ্টা করেছি আমাদের এই জাতীয় মহাসমাবেশে যারা উপস্থিত হবেন বৃষ্টি হলেও তারা যেন শৃঙ্খলার সাথে এই সমাবেশ সফর করেই তারপর সমাপ্তি পর্যন্ত থাকেন সেই আহ্বান আমরা আগের থেকে জানিয়ে রাখছি আমাদের সেই মোটিভেশন আগের থেকে চলছে প্রিয় সাংবাদিক বন্ধুবান এবং দেশবাসী মোটামুটি আমি আমাদের এই জাতীয় মহাসমাবেশের উদ্দেশ্য